আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সৌদি আরব এয়ারলাইন্সে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা অনেকগুলো ফ্লাইটে যেতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে প্রথমে আমি ট্রানজিট ফ্লাইটের ফেয়ারগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা এমিরাতি এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 58,000 টাকা। ওমান এয়ারলাইন্সে যদি যেতে চান ফেয়ার পড়বে 59,000 টাকা। ওমান এয়ারলাইন্স 61,000 টাকা। এয়ার আরবিয়া এয়ারলাইন্স 63,000 টাকা। এয়ার ইন্ডিয়া 74,000 টাকা। গালফ এয়ার 74,000 টাকা। কাতার এয়ারলাইন্স 88,000 টাকা। বন্ধুরা, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ফেয়ার অনেক বেশি, 1,17,000 টাকা শো করছে। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা ডাইরেক্ট ফ্লাইটে ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। অক্টোবর মাসের 1 তারিখে দেখতে পাচ্ছেন 88,000 টাকা, 2 তারিখে 88,000 টাকা। বর্তমানে ঢাকা থেকে সৌদি আরব এই রুটের বিমান টিকিটের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। আপনারা চেষ্টা করবেন হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য। আপনাদের মধ্যে যদি কেউ সৌদি আরব থেকে দেশে ছুটিতে আসেন আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে দেশে আসবেন। আর যদি আপনারা সিঙ্গেল টিকিট কেটে দেশে আসেন আপনারা দেখতে পারবেন যে একটা টিকিটের ফেয়ার পড়বে আপনাদের 90,000, 1 লক্ষ টাকা এরকম যদি আর্জেন্ট টিকিট কাটতে চান। আর আপনারা যদি ওই সৌদি আরব থেকে রিটার্ন টিকিট কেটে আসেন, মানে আপ ডাউন কেটে আসেন, আপনাদের ফেয়ার কিন্তু পড়বে 50, 55, 60, 62 এরকমই ফেয়ার পড়বে। আপনারা চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য দেশে। দেখতে পাচ্ছেন 3 তারিখে ফ্লাইট নাই, 4 তারিখে 88,000 টাকা, 5 তারিখে নাই, 6 তারিখে 88,000 টাকা। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা ইউএস বাংলা এয়ারলাইন্স একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ফ্লাইট যাতায়াত করে থাকে। 7 তারিখে ফ্লাইট নেই, 8 তারিখে দেখতে পাচ্ছেন 88,000 টাকা, 9 তারিখে সেম, 10 তারিখে নেই, 11 তারিখে 88,000, 12 তারিখে নাই, 13 তারিখে এখানে 81,000 টাকা শো করছে। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা আপনারা যদি আগামী অক্টোবর মাসে যেতে চান দেখতে পাচ্ছেন 14 তারিখে ফ্লাইট নেই, 15 তারিখে 81, 16, 17, 18, 19, 20 81,000 টাকা শো করছে। 21 তারিখ, 22, 23, 24, 25, 26, 27 এখানেও 81,198 টাকা শো করছে। 28, 29, 30, 31 বন্ধুরা দেখতে পাচ্ছেন 81,000 টাকার নিচে আগামী অক্টোবর মাসে আপনার ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে পারবেন না। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। বন্ধুরা, ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা এই রুটে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপনার টিকিট কনফার্ম করতে পারবেন। এই যে টিকিটগুলো দেখতে পাচ্ছেন 1 তারিখে সিট নাই, 2 তারিখে সোল্ড আউট, 3 তারিখে দেখতে পাচ্ছেন সিট নাই, 4 তারিখে হচ্ছে 1,24,000 টাকা, 5 তারিখে নাই, 6 তারিখে নাই, 7 তারিখে 1,17,000 টাকা। দেখতে পাচ্ছেন 7, 8, 9, 10 এখানে 1,17,000 টাকা যে শো করছে। আপনারা যদি টিকিট কাটতে চান আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন। আর যদি আর্জেন্ট টিকিট কাটতে চান আপনাদের নিকটস্থ যে ট্রাভেলস আছে সেখানে যেয়ে বলবেন যে এত তারিখে আমি যাইতে চাই, দেখেন কম টাকার মধ্যে আমাকে টিকিট দিতে পারেন কিনা। বর্তমানে কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে টিকিট বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন 7 তারিখে 1,17,000 টাকা। দেখবেন কোন এক ট্রাভেলসের কাছে যদি যান এই টিকিটটা আপনাকে 70, 72, 75, 80 এর ভিতরে কেটে দিতে পারবে। এগুলো বর্তমানের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। দেখতে পাচ্ছেন আপনারা যদি এরকম রিজার্ভেশনের টিকিট কাটতে চান, দেখেন 1 লক্ষ টাকার নিচে কোনো সিট নাই। যে দেখতে পাচ্ছেন আগামী অক্টোবর মাসের 29 তারিখে দেখতে পাচ্ছেন 68,000 টাকা, 30 তারিখ 68,000 টাকা, 31 তারিখ 1,17,000 টাকা। তার মানে আগামী অক্টোবর মাসের পুরো যে শিডিউলটা আছে 1,17,000 টাকার নিচে কোনো সিট নাই। এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন বাইরে থেকে যদি ছুটিতে আসেন অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসার জন্য চেষ্টা করবেন। যদি কেটে না আসেন তাহলে আপনার দেশে এসে কিন্তু বিপদে পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4, 5, 6 এখানে ইকোনমি ক্লাসে কোনো সিট নাই, যে কটা সিট আছে প্রত্যেকটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট। 7 তারিখে দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসের টিকিট শো করছে। 8 তারিখে 1 লক্ষ টাকা, 9 তারিখে বিজনেস ক্লাস, 10 তারিখে 1 লক্ষ টাকা, 11 তারিখে বিজনেস, 12 তারিখে 1 লক্ষ, 13 তারিখে এখানে 1 লক্ষ টাকা। তার মানে বন্ধুরা দেখতে পেলেন যে আপনারা ইউএস বাংলা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রত্যেকটা বা সৌদি আরব এয়ারলাইন্স এখানে ফেয়ার কিন্তু অনেক হাই, যে 1 লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ। 17ই অক্টোবর যদি যেতে চান 84,000 টাকা, 18 তারিখ 84,000, 19, 20 এখানে 84,000 টাকা শো করছেন। 21 তারিখে 84,000, 22, 23, 24, 25 এই যে দেখতে পাচ্ছেন 25 তারিখে আবার 78,000 টাকা শো করছে। 26 তারিখ 78,000, 27 তারিখ 78,000 টাকা। অক্টোবর মাসে 28 তারিখ 78,000 টাকা, 29 তারিখ 78,000, 30 তারিখ 78, 31 তারিখ 78। তার মানে আগামী অক্টোবর মাসে আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব যেতে চান, সৌদি আরব এয়ারলাইন্স আপনাদের ফেয়ার পড়বে 78,000 টাকা। আপনারা চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।